দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। তো যারা এই কথাটা বলছেন এদেরকে আমরা কি বলতে পারি? এদের জন্য দোয়া করতে পারি, এদের অজ্ঞতার জন্যে, এদের মূর্খতার জন্যে আল্লাহ এদেরকে হেদায়েত করুন।
রসুলের মিলাদের দিনে রোজা না ঈদ? ঈদ মানে খাওয়া না না খাওয়া? মিলাদ মানে ঈদে মিলাদুন্নবী না রোজায় মিলাদুন্নবী?
ঈদ শব্দের সমস্যা কি ভাই? শরীয়তে একটা হচ্ছে ইসতিলাহ, পারিভাষিক অর্থ, আর একটা হচ্ছে লোকাতি অর্থ। পারিভাষিক অর্থে ঈদ দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর। শাব্দিক অর্থে প্রত্যেক জুমার দিন ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন, আরাফার দিন। যারা এই কথাটা বলছেন দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, এদেরকে আমরা কি বলতে পারি? এদের জন্য দোয়া করতে পারি, এদের অজ্ঞতার জন্যে, এদের মূর্খতার জন্যে আল্লাহ এদেরকে হেদায়েত করুন। পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, ঈদুল আজহা, ঈদুল ফিতর। কিন্তু শাব্দিক অর্থে প্রত্যেক জুমার দিনকেও ঈদ বলা হয়েছে, আরাফার দিনকে ঈদ বলা হয়েছে, অনেকগুলো দিনকে ঈদ বলা হয়েছে। ঈদ শব্দটার অর্থ কি? আসুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ। আপনি যেদিন জন্ম নিয়েছেন, আমি যেদিন জন্মগ্রহণ করেছি, ওই দিনটা যখন বছর ঘুরে আসে আনন্দ লাগে না? এই জন্য মোল্লা আলী কারি রহমতুল্লাহর মতে প্রত্যেক মুমিন মুসলমানের জন্মের দিনটা তার ঈদের দিন। আপনি যেদিন বিয়ে করছেন, আমি বলি না আপনাদেরকে বিয়ে বার্ষিকী পালন করতে, করলে সমস্যা নাই জায়েজ তরিকায়, কিন্তু করতে গেলে বাজেট তো বেড়ে যাবে। এই বেহুদা বাজেট বাড়ানোর দরকার নাই। কিন্তু আপনার বিয়ের দিনটা যখন আসে মনে আনন্দ লাগে না? প্রথম বিয়ের প্রথম দিনটাকে মানুষ আনন্দের সাথে মনে করে, দ্বিতীয় বিয়ে আর কোন দিন করছে এগুলো মানুষ বিয়ে বার্ষিকী পালন করে না। তো বছর ঘুরে যখন আপনার প্রথম বিয়ের প্রথম রাত, ইয়াউমুল আরুস যাকে বলে, ভাসর রাতের দিন, হ্যাঁ, সেদিন যে আপনার আনন্দ এবং অনুভূতি, সেটা বছর ঘুরে আসলেই মনে পড়ে কি না? এর জন্য ইয়াউমুল আরুসকেও, আমার ইয়াউমুল আরুসটা আমার ঈদের দিন। আর সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে, যে ঘটনাটা ঘটে একবার মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই তো ঈদ বলা হয়।
বুঝেন না কেন ভাই? চোখ কান খুলে কিতাবপত্র পড়লেই তো হয়, দ্বন্দ্ব করার তো দরকার নাই। এই দ্বন্দ্ব করে ফেতনা করে তো উম্মতের মধ্যে কলহ সৃষ্টি করতেছেন, সুযোগ নিচ্ছে কাফের মুশরিক বেঈমানরা আর খ্রিস্টানরা। কেন সুযোগ দিচ্ছেন? ফতুয়াবাজি না করে নিজেদের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব মিটিয়ে মিটানোর সবচেয়ে বড় ভালো পন্থা সংলাপ। তাহলে ঈদে মিলাদুন্নবী বলতে আমরা কি বুঝি? আল্লাহর আখির নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে হযরতে আমেনা নূরময় রেহেম থেকে মক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন। দেড় হাজার বছর আগে রবিউল আউয়ালের বারো তারিখ। সেই দেড় হাজার বছর আগের সেই শুভ মুহূর্ত, শুভ রাত, সেটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাসের আগমন ঘটলেই দেড় হাজার বছর আগের সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা স্মরণ হলে মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। সে আনন্দের প্রকাশ করার জন্য মমিন মুসলমান যদি ইমানের সাথে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে মাহফিল করে, সিরাতুন নবী নামে করুক, মিলাদুন নবী নামে করুক, ইসলামী সঙ্গীত সন্ধ্যা যদি করে, হামদ শরীফ নাচ শরীফের মাহফিল করে, কথা বুঝতেছেন? তারপরে মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, এটাকেই তো মাহফিলে ঈদে মিলাদুন নবী বলা হয়। এখানে বেদাত খোঁজা, হারাম বলা মূর্খের কাজ, অজ্ঞের কাজ।
বারোই রবিউল আউয়াল কি দিবস? রসুলের ওফাত দিবস না বেলাদত দিবস? সর্বসম্মত ক্রমে বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয়। বারোই রবিউল আউয়াল রবিউল রসুলের ওফাত দিবস। ওফাত দিবসে সিন্নি খায় কারা? ওফাত দিবসে লাইটিং করে কারা? ওফাত দিবসে নাচানাচি করে কারা? ওফাত দিবসে গজল গায় কারা? ওফাত দিবসে গজল গায় তারা, নবীর দুশ্মন যারা। বাপের ওফাত দিবসে কেউ লাইটিং করে? জোরে বলেন, বাপের ওফাত দিবসে কেউ লাইটিং করে? তাহলে নবীজির ওফাত দিবসে লাইটিং হবে কেন? বাপের ওফাত দিবসে গানের অনুষ্ঠান করে, তো নবীজির ওফাত দিবসে গানের অনুষ্ঠান হবে কেন? বাপের ওফাত দিবসে মিছিল বের করে, তাহলে নবীজির ওফাত দিবসে মিছিল হবে কেন? তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র, উম্মতে মুসলিমাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র। ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবিউল আউয়াল, আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার। আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন বলে, সোমবারে রাসূল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি। আচ্ছা, রাসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখবা। তাহলে রাসূলের মিলাদের দিনে রোজা না ঈদ? ঈদ মানে খাওয়া না না খাওয়া? ঈদ মানে কি আর রোজা মানে কি? রোজা মানে কি বলেন? রোজার দিনে খাওয়া যায় না বলেন, আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না। খাওয়ার দিনে কি রাখা যায় না, আর রোজার দিনে কি রাখা যায় না? তাহলে মিলাদ মানে রোজা বলেন, মিলাদ মানে কি? কতটা রোজা? বাউন্নটা রোজা। কয়টা রোজা? তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা, প্রতি সোমবারে রোজা। মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা? মিলাদ মানে ঈদে মিলাদুন্নবী না রোজায় মিলাদুন্নবী? মিলাদ মানে হলো সোমবার, সোমবার মানে হলো রোজা। সোমবার মানে কি বলেন? তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা? রাসূলের বন্ধু যারা না দুশ্মন যারা?